কালকে রাত্রেবেলায় আমাকে এক মাতাজি কমেন্ট করেছিলেন যে প্রভু আমার সদ্য সন্তান প্রসব করেছি, তো এই কয়েক মাস হলো, তবে আমি বাপের বাড়ির থেকে আসার পর আমার বাচ্চার বেশ শরীর খারাপ হচ্ছে এবং কিছুক্ষণ পর পর জিভ বের করছে, তো বোধহয় নজর লেগেছে। তো আমি কোনো কবিরাজ বাড়ি যেতে চাই না, আমি বাড়িতে থেকেই কোনো রেমেডি করতে চাই। বাড়িতে বসে কি কোনো কিছু করা যাবে আমার বাচ্চার জন্য, যাতে আর নেক্সট টাইম নজর না লাগে? দেখুন, ছোট্ট অবস্থায় বাচ্চা যদি সুন্দর হয় তো নজর লাগবে, সব সন্তানেরই নজর লাগে, ইভেন মায়ের নিজেরও নজর লাগে। মায়ের নজর সন্তানের ওপর সবার আগে লাগে। তো সেই জন্য সব সন্তানকে সবসময় কাজলের টিপ পরিয়ে রাখতে হয়। ছোটো থেকে আমরা জানি যে আমাদের মায়েরা আমাদেরকে ছোটোবেলায় কালো টিপ পরিয়ে রাখতো যাতে মায়ের নজর না লাগে। তো দেখুন, যাতে প্রত্যেক দিন নজর না লাগে সেই জন্য কী করবেন, আপনার বাড়িতে যেই প্রদীপটা আছে, অর্থাৎ যেই প্রদীপ দিয়ে সন্ধ্যা আরতি করা হয় বা প্রদীপ জ্বালানো হয় ঠাকুর ঘরে, সেই প্রদীপটা নেবেন। সেই প্রদীপটা নিয়ে ভালো করে ধোবেন, যেভাবে মাজেন ভালো করে মাজবেন, যাতে কোনো ময়লা না থাকে, কোনো তেল লেগে না থাকে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মাজবেন। পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে আপনার সন্তানকে যে স্নান করান যেই পাত্রটার মধ্যে করে জল নিয়ে, ঠিক আছে, একটা পাত্র তো থাকে বা একটা বালতি বা কোনো গামলা যার মধ্যে করে জল গরম করতে দেন, তো আপনি কি করবেন, সেই বালতি বা গামলার মধ্যে অবশ্যই রোদে দেবেন, তার মধ্যে একটুখানি দুব্বো দেবেন এবং সেই ধুয়ে রাখা যে প্রদীপটা, যেটা দিয়ে আপনি সন্ধ্যা আরতি করেন বা পুজো দেন, সেই প্রদীপটা সেই জলের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা এভাবে ডুবিয়ে রাখবেন এবং ওই জলটা দিয়ে আপনার সন্তানকে স্নান করাবেন। এবং দেখ প্রথম দিন স্নান করানোর পরই আপনি রেজাল্ট বুঝতে পারবেন। তো আপনি কিন্তু একদিন বাদে এবং দুদিন বাদে, এবং চাইলে যদি দুদিন বাদে বা একদিন বাদে না হয় তাহলে আপনি সপ্তাহে দু থেকে তিন দিন করবেন। এতে কী হবে, আপনার সন্তানের আর কোনোদিন নজর লাগবে না। যে একটা খুব ভালো একটা রেমেডি, খুব ভালো একটা উপায় নিজের সন্তানের থেকে বা নিজের সন্তানকে নজর থেকে বাঁচানোর বা কুনজর থেকে বাঁচানোর। কারণ ছোটোবেলায় কী হয়, বাচ্চারা খুব কিউট হয়, সুন্দর হয়, তো ওদেরকে সবাই কোলে নিতে চায়, ভালোবাসতে চায়, আদর করতে চায়। অনেকে মুখ ফুটে বলেই ফেলে যে মুখের সামনে তোমার বাচ্চাটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, দেখতে ভালো হয়েছে। তো এতে কী হয়, নজর লাগে। এবং দেখুন কী হয়, সবারই একটা ভালো নজর থাকে এবং একটা কুনজর থাকে। তো ভালো নজরটা খুব কমই লাগে, তবে কুনজরটা কিন্তু বেশি লাগে। আর আশেপাশে মানুষজন এখন কেউ কারোর ভালো চায় না, সবাই সবার ক্ষতিই চায়। তো সেক্ষেত্রে নিজের সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু আপনি বাড়িতে এই রেমেডিটা করবেন, অবশ্যই করবেন। আরও একটা ভালো উপায় আছে, যখন আপনি আপনার সন্তানকে কাজলের টিপ পরাবেন, তুলসীতলার মাটি যে মাটি থাকে, সেই তুলসীতলার মাটিতে যখন জল দেবেন তুলসী মন্দিরে তুলসী দেবীকে স্নান করানোর সময়, তখন সেখান থেকে কিছুটা মাটি, কিঞ্চিত মাত্র মাটি নিয়ে আপনার সন্তানের কপালে বা ললাটে আপনি টিপের আকারে ছোট্ট করে করে দেবেন। এতে কী হবে, নজরটা লাগবে না। যে খারাপ হাওয়া বাতাস থাকে, যখন বাইরে বের করবেন ঘরের থেকে, সবসময় তো সন্তানকে ঘরে রাখা যায় না, রোদে বের করতে হয়, তেল মালিশ করতে হয় বা রাস্তাঘাটে ঘুরতে নিয়ে যেতে হয়, তখন যাতে নজর না লাগে সেই জন্য আপনি রোজ ওকে স্নান করানোর পর তুলসী মন্দিরের মাটি দিয়ে একটা টিপ পরিয়ে দেবেন। এতে কী হবে, হাওয়া বাতাস লাগবে না এবং নজর থেকেও বেঁচে যাবে, মানে কোনো নজর লাগবে না।
তো অবশ্যই বাড়িতেই এই রেমেডিটা ট্রাই করবেন। আর এরকম নিত্য নতুন আধ্যাত্মিক তথ্য জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন যাতে সবার সন্তানকে কুনজর থেকে বাঁচানো যায়। তো প্রচুর প্রচুর শেয়ার করবেন ভিডিওটি যাতে সবাই জানতে পারে এই রেমেডিটা এবং এই উপায়টা, যে ঘরে বসেই খুব সহজেই কোনো পয়সা খরচা না করেই বাড়ির বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে কীভাবে নিজের সদ্যজাত সন্তানকে বাঁচিয়ে রাখা যায় বা ছোটো ছোটো শিশু থেকে বাঁচিয়ে রাখা যায় যাতে কুনজর না লাগে। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো আধ্যাত্মিক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।